তোমরা আমাদেরকে বলেছ ওই সময় রাজাকার অবশ্যই রাজাকার রাজাকার আমরা শব্দটি কোনো অপবিত্র শব্দ নয় রাজাকার কোনো গালি নয় তোমরা আমাদেরকে মৌলবাদ অবশ্যই আমরা মৌলবাদ আমরা মূলেই আছি কথা বলেন ঠিক কিনা বলেন তথা আমার দেশের বিজ্ঞানী আমরা বিজ্ঞানী বলি আল্লামা সাইদি সাহেব বলেছিল তোমরা যে আমাদেরকে মৌলাবাদ বলো আমরা মূলেই আসি এই মূলে থেকে তিনি ওই সময় বলেছিল বারো কোটি মানুষ যখন আসতে করে ঝাঁকি দেবে তো মামু বাড়ি দিল্লি যাই পড়বা আজকে তাই হয়েছে কথা বলেন ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা কথা বাস্তবে ফলে গেছে আমার ভাইরাম আমরা বলতে চাই এক ছয়টা এক

দিল্লি বুবুর মামার বাড়ি ওরে সেটাই বুবু দিছে পারি ওরে বীর জনতা জাগসে এবার বীর জনতা এবার বুবু তোমার ফাসি চায় ঠিক কিনা বলেন হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়া কষ্ট হচ্ছে হয় সম্মানিত ভাই আমার তোমরা আমাদেরকে বলেছ ওই সময় রাজাকার অবশ্যই রাজাকার আমরা রাজাকার শব্দটি কোনো অপবিত্র শব্দ নয় রাজাকার কোনো গালি নয় তোমরা আমাদেরকে বলেছ মৌলবাদ অবশ্যই আমরা মৌলবাদ আমরা মূলেই আছি কথা বলেন ঠিক কিনা বলেন তথা আমার দেশের বিজ্ঞানী আমরা বিজ্ঞানী বলি আল্লামা সাইদি সাহেব বলেছিল তোমরা যে আমাদেরকে মৌলাবাদ বলো আমরা মূলেই আছি এই মূলে থেকে তিনি ওই সময় বলেছিল বারো কোটি মানুষ যখন আসতে করে ঝাঁকি দেবে তো মামু বাড়ি দিল্লি যাই পড়বা আজকে তাই হয়েছে কথা বলেন ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা কথা বাস্তবে ফলে গেছে তিনি বলেছিল পালানোর জন্য ইদুরের গর্ত খুঁজে পাবো না আজকে তাই হচ্ছে ধরে বলেন ঠিক কিনা জনগণ আন্ডা পর্যন্ত ফাটায় দাঁড়ায় ধরে বলেন ঠিক কিনা বলে এই জন্য আল্লামা সাইদি সাহেবের কথাগুলি বাস্তব প্রতিফলন আমরা দেখতে পাইলাম কষ্ট হচ্ছে আপনাদের সম্মানিত ভাইরা আর ভূমিকা নাই আমি কথা বলবো ইনসা খরানুল করিম এটা আজিম কিতাব কথা বলেন ঠিক কিনা আমার ভাইরাম এই দুনিয়ার মানুষ গরিব কোরআন কারিমের কাছ থেকে যদি জানতে চাই ও কোরআন আমি তোমাকে মানব না তোমার কথা শুনবো না বলেন তো এরকম আছে না নাই কোরআন শুধু মসজিদের ভিতরে পড়বে তা নয় কোরআনুল কি যদি বলা হয় আমি তোমাকে মানব না তোমার কথা বলি আমি শুনবো না কোরআন কোরআনুল কারিম বলছে শোন তুমি যদি আমার কথা না শোনো তাহলে কি হবে করল কারিম বলছেন

ও দুনিয়ার মানুষেরা তোমরা যদি কোরআনুল কারিমের আয়াতগুলিকে যদি না মানো তাহলে তোমাদের জন্য রয়েছে শক্ত শাস্তির ব্যবস্থা কার কথা বলেন আল্লাহর কথা আবার ভাইরাম বাকারা থেকে একটি আয়াত করেছি যে আয়াতটি আপনাদের কাছে অত্যন্ত পরিচিত আয়াত অনেক ওলামা আছেন যাদের জুতা টানার যোগ্যতা আমি নগণ্য গুলাম রাখি নাম আমি আলেমদের কাছে দোয়া চাই ওলাম আক্রামের দোয়ার বরকতি কিছু কথা বলবো তাফসির করার মতো আমার যোগ্যতা নাই আল্লাহ রিয়াতির ভিতরে বলছেন কার কথা বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পদ্ধতি পছন্দ না মেলা এই তো ডেকোরেশনের ভাইরা মহিলাদের পর্দা দেখতে পাচ্ছেন আপনারা ঠিক করুন ডেকোরেশনের ভাইরা মহিলাদের আমার মা বোনেরা পর্দা দেখতে পাচ্ছেন আপনারা ঠিক করুন কথা কি আমার শুনছেন আবার আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা আমানু যারা ঈমান আনবি ওয়াল্লাযীনা হাজর এবং হিজরত করবে কার কথা বলেন আল্লাহ রব্বুল আলমিন ইমান আনার পরে হিজরতের কথা বললেন কেন এটাই আমরা জানবো ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন তারপরে বলছেন ওয়াজাহাদু আল্লাহ পাক তারপরে জিহাদের কথা বলেছেন কথা বলা কি কারণে বলেছেন খুব ভালো করে বুঝুন ইমান আনার পরে হিজরত করা লাগতে পারে হিজরতের যদি কোনো সুযোগ না হয় তাহলে জিহাদ করাও পারে। বলেছেন হিজরতের কথা এরপরে শহীদের কথা অর্থাৎ জিহাদের কথা বলেছেন আল্লাহ তারপরে বলছেন ওই জেহাদে হয়তো শহীদ হবে অথবা গাজী হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন উলা ই কায় আরু জুন বলে যারা শহীদ হয়ে যাবে উলা ই কায়ারু জুন আমি আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রহম্ম সবান আল্লাহ জোরে বলেন আমার ভাইয়েরা খুব ভালোভাবে শুনুন তাহলে প্রথম কথা হলো ইমা না ইন্নাল্লা আ মানুষ ইমানদার হলো এই দুনিয়ার ভিতরে দুই প্রকারের হয় বলেন কয় প্রকার একটা আছে স্বাধীন ইমানদার একটা আছে পরাধীন ইমানদার ইমানদার কয় প্রকার বললাম দুই প্রকার স্বাধীন ইমানদার আর পরাধীন ইমানদার স্বাধীন ইমানদারের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য আছেই পরাধীন ইমানদারের ভিতরে পাঁচটা বৈশিষ্ট্য আছে বলব বলব খুব দ্রুত বলব স্বাধীন তার ইমানদার স্বাধীন ইমানদার তাদেরকেই বলা হয় যারা সুদো খায় মসজিদের সভাপতি হয় আছে না নাই স্বাধীন ইমানদার হলো নামাজ পড়ে মানুষের তৈরি করা ধর্ম নিরপেক্ষ মতবাদের পিছনে যায় যারা বলেন ঠিক কিনা বলেন যেই মানুষ ইমানদার হবে মানুষের তৈরি করা আইন ও কানুন আর মতবাদের পিছনে তারা থাকতে পারে না যারা বলেন ঠিক কিনা কারণ মানুষের তৈরি করা আইন কারণ কানুন মানুষকে শান্তি দিতে পারে একটু উদাহরণ দিই আপনাদের আজকের এই মাহফিলকে কেন্দ্র করে আপনারা এই যে রড লাইট দিয়েছেন এই রড লাইট দেওয়ার কারণে একটু আলো হয়েছে কিন্তু আপনি বলেন তো সূর্য যেভাবে করে রাতের আধার কি দূর করে দেয় সেইভাবে কি আলোকিত করা সম্ভব হয়েছে কেন হয় নাই এটা মানুষের তৈরি করা একটা কৃত্রিম আলো ঠিক কিনা বলেন আমি বলি আমার ভাইরাম আমার তৌহিদি জনতা যুবক ভাইরা শরম মানুষের তৈরি করা চাচা এই যে চাচা হে চাচার ধরে শেষ হে চাচা খিয়ালি করেন আরে বাবা জালা রে জালা পাঞ্জাবি হলো নাকি উঠাউঠি করা যাবে না বেজার হচ্ছে না আমার আমি আপনাদের সন্তানের মতো আপনারা যদি উঠে আমারে কষ্ট দেন তাহলে আমি কষ্ট পাবো কি বলেন আলেমদের তাকানোর কারণে আল্লাহ কিন্তু আমরা ইতিপূর্বে লক্ষ্য করেছি আলেমদের দেখলেই একশ্রেণিন মানুষের গা চুলকাত যারা বলেন ঠিক কিন তারা আবার গল্প দিত আমার নেত্রী কোরআন শরীফ পড়ে দিনের কাজ শুরু করতো বিল্লাহ আমি বলি শোনো তোমরা যে বলতে তোমার নেত্রী দিনের কাজ শুরু করতো কোরআন শরীফ পড়েন কোরআন দেয়া যদি দিনের কাজ শুরু করতো তাহলে বাংলার আলেম কেন হামলা মামলা দিয়া ফাঁসি দিয়া মরহুম শহীদ আল্লামা সাইদি সাহেবকে পরিকল্পিতভাবে হত্যা করতে না ধরে বলেন ঠিক কিনা তবে তোমরা জেনে রাখো মরহুম শহীদ আল্লামা সাইদি সাহেবকে যে হত্যা করেছে এর পিছনেই বাংলা জমিনে আমরা দেখতে চাই কারা কারা দুই হাত তুলে আমার আল্লাহকে একটু দেখায় দিন নারায়ে তাকবীর আল্লাহ কবুল করুক বলেন আমিন মাঝে মধ্যে বুবু বলছে যে আমি শর্ট করি চলে আসব কি করে আসবে আমরা বলছি তুমি আসো আমরা ফট করে আয়না ঘরে ঢুকাবো কথা বলেন ঠিক কিনা সাইদি হত্যার বিচার হবেন বাংলাদেশ জামাত ইসলাম এবং বিএনপির ভাইদেরকে তোমরা যেভাবে করে জুরুমান নির্যাতন করেছো এর বিচার এই বাংলার জমিনেই হবে একটা ছাড় পাবে না ঠিক কিনা বলেন ও তো একবার ফাঁসি দিলে বিচার শেষই হবে না বুবু আমার এখন দিল্লি বুবু কোথায় মামার বাড়ি কোথায় মামার বাড়ি চলে গেছে কি অবস্থা কষ্ট হচ্ছে আপনাদের আমি আলোচনা শুরু করবো ইনশাল্লাহ একটু মনের ঝাল তো মিটাবো কি বলেন ঠিক কিনা ওরে আমার বুবু খাইছে ধরা ঠিক কিনা বলেন ওরে আমার বুবু খাইছে ধরা এবার তো আর রক্ষা নাই ঠিক কিনা বলেন বুবুর বিচার আমরা বাংলার জমিনে চাই কি চাই না ওরে আমার বুবু খাইছি ধরা এবার তোমার রক্ষা নাই হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়া কষ্ট হচ্ছে মনে হয় ওরে দিল্লি বুবুর মামার বাড়ি ওরে সেটাই বুবু দিছে বাড়ি কষ্ট হচ্ছে আপনাদের দিল্লি বুবুর আমার বাড়ি ওরে সেটাই বুবু দিছে পারি ওরে বীর জনতা জাগসে এবার বীর জনতা এবার বুবু তোমার ফাঁসি চায় ঠিক কিনা বলেন হাসিনা নাই দেশে নাই পালাই গেছে ইন্ডিয়া কষ্ট হচ্ছে মনে